পিএসএলের উদ্বোধনী ম্যাচে একাদশে না থাকার আক্ষেপটা হয়তো কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে বল হাতে নিয়েছেন রিশাদ হোসেন। রিশাদকে দলের ক্যাপ তুলে দেন শাহিন শাহ আফ্রিদি। অভিষেক ম্যাচেই নিজের জাত চিনিয়েছেন টাইগার লেগ স্পিনার। তার দুর্দান্ত বোলিং সহজ করে দেয় লাহোর কালান্দার্সের প্রথম জয়। একাই তুলে নেন 3 উইকেট। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে রাইলি রুশোকে আউট করাটাই ঘুরিয়ে দেয় ম্যাচের মোড়। অভিষেকেই এমন পারফরমেন্সের প্রশংসা করেছেন রিশাদের লাহোর কালান্দার্সের সতীর্থরা। ফ্র্যাঞ্চাইজি মালিক ও প্রধান পরিচালনা কর্মকর্তা সামিন রানা রিশাদকে বলেছেন গেম চেঞ্জার।
আমার বাংলাদেশি ভাইকে নিয়ে আমি কি বলতে পারি? রিশাদ, আমার কাছে তুমিই গেম চেঞ্জার। যেভাবে তুমি বল করেছো তা দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছো যে এই দলের বোলিং আক্রমণই এবারের টুর্নামেন্টে সেরা। এর জন্য তোমাকে ধন্যবাদ।
এর আগে রিশাদের পারফরমেন্সের প্রশংসা করে তাকে একাদশে রাখার কারণ জানান লাহোরের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি।
মাঠে আমরা পরিকল্পনাগুলো ঠিকঠাক কাজে লাগাতে পেরেছি এবং সবাই ভালো করেছে। আমরা এমন এক বোলারকে নিতে চেয়েছিলাম যে মাঝের ওভারগুলোয় উইকেট এনে দেয়, তাই আমরা রিশাদকে নিয়েছি।
কোয়েটার ইনিংসের সবচেয়ে বড় শিকারটাও রিশাদের। ইনিংসের শুরু থেকে ব্যাটাররা যখন একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসছে, তখন কোয়েটার হয়ে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা চালান রাইলি রুশো। 4টি করে 4 ছক্কায় 18 বলে 44 রান তুলে দলকে জয়ের সম্ভাবনা জাগানো রুশোকে ফেরান রিশাদ। এরপর একই ওভারে শিকার করেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদকে। বোলিংয়ে সবাইকে চমকে দিয়েছেন রিশাদ। এবার পিএসএলে স্পিনাররা গড়ে বাঁক পাচ্ছেন 1.5 ডিগ্রি, সেখানে রিশাদ ম্যাচে পেয়েছেন 3.1 ডিগ্রি। তার এমন প্রতিভা অবাক করেছে ব্যাটারদের। বোলিংয়ে এভাবে টান পেলে পরবর্তী ম্যাচগুলোতে আরও বিধ্বংসী হয়ে উঠবেন টাইগার স্পিনার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।